কি বলবো আর, এ কথা আমার ভাষায় ধরে না যে কোরআন এমন একটা জিনিস, এটার মর্যাদা আমরা আমাদের গুণাগার বললে কিছুই হবে না। কথা বুঝতে পারছেন? সর্বশেষ কথা হলো আমরা শিখতে পারলে আমরা ধন্য। আমরা কি দুনিয়া এবং আখেরাত কোরআন ছাড়া কোনো পাথে নাই। যত নেক আমল করেন, আল্লাহ কাছে যত ইবাদত করেন, কোরআন ছাড়া কোনো কথা আছে নাকি? কথা বলেন নাই। তাহলে আপনাকে আমাকে ফুলের মতো সাজাতে হলে কোরআন লাগবে কি লাগবে না? আপনাদের বয়স শেষ, চাচা বেল শেষ, কেন এরকম কথা একটা কথা এখন বলেন, আগে বলতো চাচা বেল শেষ, এই পরন্ত বেলা আসছেন তাকে কোরআন শিখতে পারলা, তাও যদি শিখতে পারেন তাহলে আল্লাহ বলবো না শিক্ষা আসছে আর ছেড়ে দে, কি করে দে, ছেড়ে দে, পাকড়া করে ছেড়ে দে। কারণ এই শোনেন, সব ফরজ, আমি সব ফরজ বিস্তৃত বললাম না, যেগুলো আমাদের ফরজ বিধান আল্লাহ পাক দিয়েছে, তার মধ্যে কোরআন পড়া কি ফরজ না? কথা বলেন, ফরজ কি ফরজ না বলেন? তাহলে কয় নম্বরের ফরজ? সব ফরজের মূল ফরজ কোরআন ফরজ। এই কোরআন পড়বেন, নামাজ পড়বেন, কোরআন পড়বেন, যাকাত দেবেন, কোরআন পড়বেন, হজ পড়বেন।